আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আবারও বিশ্লেষণ করতে আসলাম। আমি খন্দকার বর্ষণ, local medicine Bangladesh থেকে বলছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে rensa এই ফেস ওয়াশটার আসলে কাজটা কি এবং কোথায় পাবো, কিভাবে ব্যবহার করব, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ওয়াশ তৈলাক্ত এবং ব্রণ প্রবণ ত্বকের জন্য তৈরি একটি অ্যান্টি অ্যাকশন face wash. এই প্রধান উপাদান হলো স্যালিসিলিক অ্যাসিড, ত্বকের ছিদ্র পরিষ্কার করে এবং জিঙ্ক PCA অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং টি ট্রি অয়েল এর মতো উপাদানগুলো ত্বকের প্রদাহ এবং ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। এটি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে, ময়লা ও মৃত কোষকে দূর করতে সহায়তা করে, ব্রণের পুনরাবৃত্তি রোধ করে, ফলে ত্বক পরিষ্কার ও সতেজ থাকে। এবার আমরা জানব কিভাবে আমরা এই ফেস ওয়াশটা ব্যবহার করব। এই ফেস ওয়াশটা সকালবেলায় এবং রাত্রেবেলা ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।